হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আবারও প্রত্যেককে স্নেহ ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি আজকের বিষয়। আজকে আমরা দশম শ্রেণীর ভূগোল বিষয়ের আঞ্চলিক বিভাগের একটি গুরুত্বপূর্ণ বিষয় ভারতের কৃষিকাজের একটা অংশ সম্পর্কে আলোচনা করব। ইতিপূর্বে আমরা এই ভারতের কৃষিকাজের একটা ভিডিও আমি পোস্ট করেছি, যেখানে আলোচ্য বিষয় ছিল কি না কৃষিকাজের সংজ্ঞা, অর্থাৎ কৃষিকাজ কাকে বলে, এবং দ্বিতীয় আলোচ্য বিষয় ছিল কি আমাদের ভারতের কৃষিকাজের বৈশিষ্ট্য, অর্থাৎ কৃষিকাজের বৈশিষ্ট্যগুলো নিয়েও সেখানে আলোচনা হয়েছে। কিন্তু আজ আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগ। এই ভারতের কৃষিজ ফসলকে কটা ভাগে ভাগ করা যায়, কোন কোন ভিত্তিতে কৃষিজ ফসলকে ভাগ করা হয়েছে, তাদের পুঙ্খানুপুঙ্খভাবে ছক আকারে তাদের সংজ্ঞা, উদাহরণ সবই কিন্তু আমি আজ ডিসকাস করব। তোমরা মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো, দেখো বোর্ডের দিকে লক্ষ্য করো। ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগ। ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগকে দুটো দিক দিয়ে আমরা ভাগ করব। দেখো তোমরা, একটা ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসল, একটা বলবো উৎপাদন মরশুম বা হচ্ছে ঋতু অনুযায়ী কৃষিজ ফসল। কি দাঁড়ালো? একটা ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসল, একটা উৎপাদন মরশুম বা ঋতু অনুযায়ী কৃষিজ ফসল। দেখো প্রথমে আসছি আমরা ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসল। এটাকে আমরা আবার দুটো দিক দিয়ে ভাগ করব। কি দুটো দিক? একটা হচ্ছে খাদ্য ফসল বা খাদ্যশস্য, আর একটা হচ্ছে অর্থকারী শস্য। তাহলে ব্যবহার অনুযায়ী ফসলকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, খাদ্যশস্য, দুই হচ্ছে অর্থকারী শস্য। প্রথমে আসবো আমরা খাদ্যশস্য। খাদ্যশস্য কাকে বলে? যে শস্যগুলোকে আমরা সরাসরি খাদ্য হিসাবে খাই সেই শস্যগুলোকে বলা হচ্ছে খাদ্যশস্য। কী কী? যেমন ধান, গম, যব, মুগ, মুসুর, ছোলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের শস্যগুলো যেগুলো আমরা সরাসরি খাই সেগুলোকে বলবো খাদ্যশস্য। দেখো আরেকটা ভাগ আছে যেটা বলা হচ্ছে অর্থকারী শস্য। অর্থকারী শস্যগুলো কি না, অর্থকারী শস্য কাকে বলে আগে বলতে হবে না, যে শস্যগুলো আমরা আমাদের মানে চাষ করছি মোটামুটিভাবে অর্থ আয়ের জন্য, অর্থাৎ ইনকামের জন্য, সেই শস্যগুলোকে বলবো আমরা অর্থকারী শস্য। এগুলো প্রধানত বাণিজ্যিক পদ্ধতিতে আমরা করে থাকি। তাহলে বাণিজ্যিক উদ্দেশ্যে অর্থ আয়ের জন্য আমরা যে শস্যগুলো চাষ করি সেগুলো বলে অর্থকারী শস্য। এই শস্যগুলোকে আমরা আবার তিনটে ভাগে ভাগ করবো। দেখো একটা হচ্ছে তন্তু ফসল। কি বলছি? তন্তু ফসল। দেখো লেখা রয়েছে তন্তু ফসল। তন্তু ফসল কাকে বলবো? যে ফসলগুলো সাধারণত যে আমরা সাধারণত সেখান থেকে তন্তু পেয়ে থাকি, তন্তু পেয়ে থাকি। তন্তু মানে একদম তুলা বা হচ্ছে সেখান থেকে আঁশ, যেগুলো জামা কাপড় তৈরি করতে কাজে লাগে, সেগুলোকে বলবো তন্তু ফসল। যেমন এখানে কার্পাস, যেমন কার্পাস হচ্ছে তন্তু ফসল, যেমন পাট হচ্ছে তন্তু ফসল। এছাড়া শন বলে এক ধরনের তন্তু ফসল আছে, শন। দ্বিতীয় ভাগটা রয়েছে হর্টিকালচার। হর্টিকালচার কি? যখন আমরা বাণিজ্যিক উপায়ে শাক সবজি, ফল ও ফুলের চাষ করব, তাহলে বিজ্ঞানসম্মত বা বাণিজ্যিক উপায়ে যখন শাক সবজি, ফল ফুলের চাষ করব তখন তাকে বলা হয় হর্টিকালচার। হর্টিকালচারের মধ্যে কি থাকছে না শাক সবজি থাকছে, ফল ও ফুল থাকছে। বুঝে গেল? দেখো এরপরে আমরা অর্থকারী শস্যের মধ্যে তিন নম্বর ভাগটা পড়ব, যেটাকে বলা হচ্ছে বাগিচা ফসল। বাগিচা ফসল কাকে বলবো না বাণিজ্যিক উপায়ে যখন বৃহৎ বৃহৎ এলাকা জুড়ে আমরা কোনো ফসল চাষ করব, সেটাও কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে। বাণিজ্যিক উদ্দেশ্যে যখন বড় বড় প্লটে, বড় বড় এলাকাতে যখন আমরা কোনো ফসল চাষ করব, সেগুলোকে বলবো বাগিচা ফসল। যেমন দেখো চা, কফি, যেমন রবার, নারকেল, মশলা, এগুলো কিন্তু বাগিচা ফসলের উদাহরণ। তাহলে দেখো আমরা ব্যবহার অনুযায়ী কৃষিজ ফসলের ভাগগুলো সম্পর্কে জানলাম, কিন্তু তার মধ্যে আরেকটা ভাগ সম্পর্কে আমাদের জানতে হবে। দেখো এই হর্টিকালচার যেটা বললাম, হর্টিকালচার, হর্টিকালচারে কিন্তু তিনটে ভাগ আছে। এটা আমাদের একটু জেনে নিতে হবে, এখান থেকে শর্ট প্রশ্ন আমাদের পড়ে। কি কি পড়ে না, এর তিনটে ভাগের মধ্যে পড়ছে ফ্লোরিকালচার, এর দ্বিতীয় ভাগের মধ্যে পড়ছে পোমাম কালচার, তিন নাম্বার ভাগের মধ্যে পড়ছে ওলেরিকালচার। তাহলে এইগুলো কি না ফ্লোরিকালচার কাকে বলবো? বলতে হবে আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে যখন আমরা ফুলের চাষ করব তখন তাকে বলবো ফ্লোরিকালচার। বিজ্ঞানসম্মত উপায়ে আমরা যখন ফলের চাষ করব তখন তাকে বলবো আমরা পোমাম কালচার। আর বিজ্ঞানসম্মত উপায়ে যখন আমরা শাকসবজি চাষ করব তখন তাকে বলা হচ্ছে ওলেরিকালচার। ঠিক আছে? তাহলে দেখো হর্টিকালচারের যে তিনটে ভাগ, ফ্লোরিকালচার মানে ফুলের চাষ, পোমাম কালচার মানে ফলের চাষ, আর ওলেরিকালচার মানে কি শাকসবজির চাষ। এইটা গেল আমাদের বিজ্ঞানসম্মত উপায়ে ফুল, ফল আর শাকসবজি চাষের হ্যাঁ শ্রেণীবিভাগ, হর্টিকালচারের ভাগ।
এরপর আসছে আমরা উৎপাদন মরশুম বা ঋতু অনুযায়ী কৃষিজ ফসলের শ্রেণীবিভাগ। এটাকে প্রধানত তিনটে ভাগে আমরা ভাগ করব। কটা ভাগে ভাগ করবো? তিনটে ভাগে। কী কী ভাগ? দেখো, এক হচ্ছে খারিফ শস্য, দুই হচ্ছে রবি শস্য, তিন হচ্ছে জায়িদ শস্য। তিনটে ভাগ কী কী? খারিফ, রবি আর জায়িদ শস্য। ঠিক আছে, তাহলে খারিফ শস্য কাকে বলে আমরা জানতে হবে। খারিফ শস্য বলতে যে শস্যটা প্রধানত বর্ষাকালে হয়ে থাকে, বৃষ্টির জলের উপর নির্ভর করে এই শস্যটা হয়, সেই শস্যটাকে বলবো আমরা খারিফ শস্য। এই শস্যটা প্রধানত বর্ষাকালে লাগানো হয় আর শীতকালে কিন্তু এটা তোলা হয় বা কাটা হয়। ইংলিশ মাসটা যদি আমরা দেখি, দেখা জুন জুলাই মাসে এটা কিন্তু চাষ করা হয়ে থাকে ইংরেজি মাস ধরে, আর শীতকালে কিন্তু অক্টোবর নভেম্বর মাসে কিন্তু এটা তোলা হয়। তাহলে খারিফ শস্যগুলো কি কি? না, আমন ধান এখানে হয়ে থাকে। খারিফ শস্যের উদাহরণ হচ্ছে আমন ধান, পাট, এছাড়া ভুট্টা, ইক্ষু, কার্পাস, এগুলো সবই হচ্ছে খারিফ শস্যের উদাহরণ। এগুলো বর্ষাকালে চাষ হয় এবং শীতকালে এটা কাটা হয়, এগুলো কাটা হয়। দ্বিতীয় যে ভাগটা রবি শস্য। রবি শস্য মানে কি? রবি মানে সূর্য, অর্থাৎ এখানে প্রচণ্ড যখন সূর্য মানে তাপ দেয়, বিশেষ করে শীতকালে প্রখর রোদ আমরা সকাল থেকে পেয়ে থাকি, সেই শীতকালে কিন্তু দেখি এই শস্যটা চাষ হয়ে থাকে। রবি শস্যটা কি? না, যে শস্য কিন্তু শীতকালে চাষ হবে, ঠিক আছে, সেই শস্য প্রধানত কি জলসেচের উপর নির্ভর করে চাষটা হয়ে থাকে। তাহলে যে শস্য কি শীতকালে জলসেচের উপর নির্ভর করে চাষ করা হয়ে থাকে, তখন তাকে বলা হচ্ছে রবি শস্য। রবি শস্য কি শীতকালে এটা লাগানো হয়ে থাকে এই শস্যগুলো, আর বসন্তকালে কিন্তু এগুলো তোলা হয় বা কাটা হয়। যেমন কি বোরো ধান, বোরো ধান হচ্ছে রবি শস্যের উদাহরণ, গম রবি শস্যের উদাহরণ, যব, ছোলা, জোয়ার, শাকসবজি, আলু, এগুলো সবই হচ্ছে কি না রবি শস্যের উদাহরণ। এই শস্যটাকে আমরা যদি দেখি ইংরেজি মাস ধরে, তাহলে শীতকাল বলতে কি আমরা অক্টোবর নভেম্বর বা ডিসেম্বরও বলতে পারি। অক্টোবর নভেম্বর মাসে এটা লাগানো হয় এইসব ফসলগুলো। আর বসন্তকাল, বসন্তকালে কিন্তু এটা তোলা হচ্ছে। বসন্তকাল বলতে আমরা কোন সময়টাকে বুঝি? বসন্তকাল বলতে আমরা ফেব্রুয়ারি মার্চ ইংরেজি এই মাস দুটোকে হ্যাঁ বুঝি, ঠিক আছে। শীতকাল অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে এটা কি হচ্ছে ফসল লাগানো হচ্ছে রবি শস্য, আর ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু তোলা হচ্ছে। তিন নাম্বার ভাগ দেখো, তিন নাম্বার ভাগ হচ্ছে জায়িদ শস্য। জায়িদ শস্য প্রধানত কি না গ্রীষ্মকালীন একটা ফসল। তাহলে গ্রীষ্মকালে যে শস্য চাষ করা তাকে বলা হচ্ছে জায়িদ শস্য। তা গ্রীষ্মকালীন লাগানো শস্যটাকে বলবো আমরা কি জায়িদ শস্য। এর মধ্যে কি পড়ছে? এর মধ্যে পড়ছে দেখো আউশ ধান, এছাড়া পড়ছে বাদাম আর শসা। এগুলো শর্ট প্রশ্ন পড়ে। তাহলে একটা জায়িদ শস্যের উদাহরণ কি, তখন মনে রাখতে হবে আউশ ধান, বাদাম আর শসা, এগুলো আমাদের মনে রাখতে হবে। জায়িদ শস্য কিন্তু দু নাম্বার প্রশ্ন থাকে, তখন আমাদের এখান থেকে সংজ্ঞা দিতে হবে এবং একটা দুটো বৈশিষ্ট্য দিলে হবে আর উদাহরণ দিলে হবে। এইভাবে দু নাম্বার প্রশ্ন লিখতে হবে। কী লিখবো আমরা? সংজ্ঞা তাহলে আমাদের এখানে বলতে হবে যে শস্যটা গ্রীষ্মকালে চাষ করা হয় থাকে সেই শস্যটাকে বলবো আমরা কি জায়িদ শস্য। তাহলে এই শস্যের বৈশিষ্ট্য কি? এটা একটা গ্রীষ্মকালীন ফসল, ঠিক আছে। কিন্তু এই শস্যটার আরেকটা বৈশিষ্ট্য বলবো কি, এই শস্যটা গ্রীষ্মকালে লাগানো হয় কিন্তু এটা বর্ষার আগে কিন্তু কাটা হয়, ঠিক আছে, বা তোলা হয়ে যায়। এটা একটা বৈশিষ্ট্য দিয়ে দিলে। এবার উদাহরণ আমরা কি দেবো না আউশ, বাদাম, শসা দিয়ে দিলে কিন্তু দু নম্বর একটা উত্তর আমাদের হয়ে যাবে। তাহলে দেখো আমরা যে ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করলাম, একটা ব্যবহার অনুযায়ী, একটা ঋতু অনুযায়ী। তাহলে ব্যবহার ঋতু অনুযায়ী যদি আমরা ভালো করে এটাকে ঠিকঠাকভাবে উপলব্ধি করতে পারি, এখান থেকে কিন্তু আমাদের অনেকগুলো শর্ট প্রশ্ন পেয়ে যাব। যদিও আমরা শেষে শর্ট প্রশ্ন কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো এখানে এখানে সেগুলো বোঝার আগে কিন্তু আমাদেরকে এইগুলোকে ভালো করে জানতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা একটা পার্থক্য করব, তিন নম্বরও পড়তে পারে, দু নম্বরও পড়তে পারে। দু নম্বর প্রশ্নটাই এটা পড়ে থাকে যে খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য কী। দেখো এটা দু নম্বরের প্রশ্ন পড়লে আমরা তিনটে পয়েন্ট দেব, আর যদি তিন নম্বর প্রশ্ন পড়ে তখন তিন চারটে পয়েন্ট আমরা দেব, ঠিক আছে। দু নাম্বার দুটো দিলেই চলবে, কিন্তু তিনটে দিলেও ক্ষতি নেই। দেখো কিভাবে আমরা লিখব না, খারিফ ফসল যদি আর রবি ফসলের মধ্যে আমাদের পার্থক্য পড়ে সেক্ষেত্রে তিনটে আমাদের পয়েন্ট মানে ছক করলে হবে। একদিকে একটা বৈশিষ্ট্য আকারে দিলে ভালো হয়, আর একটা হচ্ছে খারিফ ফসল, একটা রবি ফসল। আমি কিন্তু বৈশিষ্ট্যটা দিলাম না, খারিফ আর রবি ফসল হিসাবে আমরা ভাগ করে দিলাম। দেখো পার্থক্যটা লিখছি, এটা সময়কাল দিতে পারো। দেখো বর্ষাকালে হচ্ছে চাষ করা হয় খারিফ ফসল, আর শীতকালে কিন্তু এটা কাটা হয়, একটু আগে আমরা বলেছি। তাহলে খারিফ ফসল হচ্ছে বর্ষাকালে চাষ করা হয়, আর শীতকালে কাটা হয়। কিন্তু রবি ফসলের ক্ষেত্রে কী হচ্ছে, রবি ফসলের ক্ষেত্রে কিন্তু শীতকালে চাষ করা হয় আর বসন্তকালে কিন্তু এটা কাটা হয়। ঠিক আছে, দু নম্বর পয়েন্ট চলে আসো। হ্যাঁ, বৃষ্টিপাতের উপর নির্ভরশীল, অর্থাৎ নির্ভরশীলতা এখানে লিখবো, বৈশিষ্ট্য নির্ভরশীলতা লিখবো। তাহলে খারিফ ফসলের ক্ষেত্রে দেখছি দেখো বৃষ্টির জলের উপর নির্ভরশীলতা, অর্থাৎ নির্ভর করে চাষবাস করা হয়ে থাকে। এটা কিন্তু জলসেচের উপর নির্ভর করে কিন্তু চাষবাস করা হয়ে থাকে। তাহলে খারিফ ফসলের দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে বৃষ্টির জলের উপর নির্ভর করে এটা, আর এটা কিন্তু জলসেচের উপর নির্ভর করে চাষবাস হয়ে থাকে। তিন নাম্বার দেখো পয়েন্টে আমরা যে করবো বৈশিষ্ট্যের আবহাওয়া। আবহাওয়াটা কেমন লাগে, এটা কেমন দরকার না উষ্ণ আর্দ্র আবহাওয়ার প্রয়োজন। উষ্ণ আর্দ্র আবহাওয়ার ফসল কিন্তু এটা, এটা কিন্তু আবহাওয়াটা শুষ্ক শীতল আবহাওয়ার কিন্তু প্রয়োজন, বা শুষ্ক শীতল আবহাওয়ার এটা এইটার ফসল। এই ফসলটা হচ্ছে শুষ্ক শীতল আবহাওয়ার ফসল। চার নম্বর পয়েন্ট আমরা উদাহরণ দেবো, এটা হচ্ছে আমরা যে উদাহরণটা পাবো এটা হচ্ছে আউশ ধান, সরি সরি আউশ নয়, আমন ধান। আমন ধান হবে কি না খারিফ ফসলের উদাহরণ আমন ধান। আর এটা হচ্ছে বোরো ধান, ঠিক আছে, বোরো ধান উদাহরণ। তা চারটে পয়েন্ট আমাদের হয়ে গেল। তাহলে এখান থেকে আমাদের যদি প্রশ্ন দু নাম্বার কিংবা তিন নাম্বার পড়ে তাহলে আমরা এই পার্থক্যটা করে নিতে পারবো। ওকে।